হ্যালো, সুপ্রভাত বন্ধুরা। আপনারা জানেন যে আজ সকালে আমাদের কোচবিহার সাইকেল কমিউনিটির সাইকেল অভিযান হয়েছে। আজকের অভিযান আমরা ডেডিকেট করেছিলাম ইন্ডিয়ান রেলওয়েকে। আমরা এখন বর্তমানে ইন্ডিয়ান রেলওয়ের এখানেই আছি। আমাদের ভারতীয় রেলের কোচবিহার যে শাখা, কোচবিহার শাখার, আর এই মুহূর্তে আমরা কোচবিহার রেলওয়ে স্টেশনে আছি। এখানে আমরা আজকে প্রতীকী কর্মসূচি হিসাবে আমরা সম্মাননা জানালাম। আমরা এখানের যে আমাদের সিকিউরিটি ইনচার্জ ছিলেন যে দাদা, ওনার হাতেই আমরা আজকের এই সম্মাননা তুলে দিলাম। এই লাইভটা যারা দেখছো তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে আমরা এই ধরনের সাইকেল অভিযান প্রতি রবিবারই করে থাকি। ছোট ছোট রাইড আমাদের হয়, তা আপনারা সকলেই আসতে পারেন। নিজেদের স্বাস্থ্য ভালো থাকবে এবং সোসাইটির কিছু না কিছু প্রান্তে আমরা পৌঁছানোর চেষ্টা করছি। আমাদের এই কোচবিহার সাইকেল কমিউনিটির মাধ্যমে এই কাজ আমাদের চলছে। আমাদের মূল থিম প্যাডেল ঘোরাও প্রকৃতি বাঁচাও। আজকের আমাদের সাইকেল আরোহীরা দুদিন আগেই আমাদের একটা বড় সাইকেল রাইড গেছে, সেখান থেকে দাঁড়িয়ে আজকের এই অভিযানের আমরা এই মুহূর্তে কোচবিহার স্টেশনে আছি, কোচবিহার রেলওয়ে স্টেশন। একটু ফটোগ্রাফি আমরা করে নিচ্ছি ডকুমেন্টেশনের জন্য। তাই লাইভটা করার উদ্দেশ্য সেটাই বন্ধুরা, যারাই যে প্রান্তেই থাকো, যে আমাদের ভারতীয় রেল যে পরিষেবা দিয়ে থাকে তাকে উদ্দেশ্য করে, তাদেরকে ডেডিকেট করে তাদের আরও যেন ভালো সার্ভিস আমরা পাই সাধারণ মানুষ হিসাবে, এবং তারা যে নির্লসভাবে সেই কাজ করে যাচ্ছে তাদের ভালো দিকটাকে আলোকিত করতেই আমাদের আজকের প্যাডেল ঘোরানো। এই প্যাডেলের মাধ্যমে আমরা উৎসর্গ করলাম সমস্ত ভারতীয় রেলওয়ের সাথে জড়িত সমস্ত আধিকারিক, সমস্ত স্টাফ সহ যারা রয়েছেন সকলের জন্য। তাই যাই হোক, এই লাইভটা শেষ করছি এবং ওই একই বার্তা, যারা এই লাইভটা দেখলেন আমার বন্ধুবান্ধব যারা রয়েছেন বন্ধু মহলে, তাদের সকলের উদ্দেশ্যে বার্তা থাকলো, যদি কোচবিহারে থাকো তাহলে অবশ্যই কোচবিহার সাইকেল কমিউনিটির সাথে যোগাযোগ করো। এবং আমরা কিন্তু এটা ধারাবাহিকভাবে প্রতি রবিবারই আমাদের এই সাইকেল রাইড হয়। অনেকেই বাইরের বন্ধুরাও দেখছো, তাদের উদ্দেশ্যে ওটাই বার্তা থাকছে যে তোমরাও যদি আসো কোচবিহার ভ্রমণে কখনো, অবশ্যই আগের থেকে জানালে আমরা কিন্তু এই সাইকেল রাইডে অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, প্যাডেল ঘোরাও প্রকৃতি বাঁচাও।
আমাদের প্ল্যাকার্ডগুলো একটু দেখাই আজকের। দেখি উত্তম একটু ঘোরাও দেখি সাইকেলের প্ল্যাকার্ডটা দেখাই তোমার। এটা আমরা ডেডিকেট করেছি আজকে আমাদের স্বপ্নকে গতি দেয় ভারতীয় রেল।